আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছুটির দিন বলে কথা, ছুটির দিনে বাচ্চারা সবাই বাসায় আছে, তাই তার জন্য ওদের জন্য কিছু আয়োজন করছি। এখানে রোস্ট রান্না করব, তার জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা বেরেস্তা যখন হয়েছে তখন দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর পেঁয়াজ পেস্ট, আর দিয়ে দিয়েছি এখন কাজু বাদাম, পেস্তা বাদাম অল্প কিছু দিয়েছি। আর আমি কাঁচামরিচটাকে ব্লেন্ড করে দিয়েছি। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে যখন তেল উপরে চলে আসবে তখন আমি আগে থেকে রোস্টের জন্য যে মাংসগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে যাই হোক মোটামুটিভাবে একটু হালকা একটু কষিয়ে আসছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি একটু দুধ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যাই হোক আমার দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি। যাই হোক আমার কষা, আবার একটু দুধ দিয়ে এটাকে কষিয়ে নেব। কষিয়ে যখন আবারও এটা তেল উপরে চলে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি মুরগির লেগ পিস নিয়েছি, এই তো লেগ পিসগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে এটাকে মশলাগুলোর সঙ্গে ভালোভাবে কষিয়ে তারপর সিদ্ধর জন্য মিল্ক অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে তারপর আমি রান্নাটা শেষ করে নেব ইনশাল্লাহ। যাই হোক মিল্ক অ্যাড করে দিয়ে আমার রান্নাটা শেষ করে নিলাম। এখানে আমি কোনো পানি ইউজ করব না। যাই হোক, আর এই ফাঁক দিয়ে আমি আমার যে পোলাওটা বসিয়েছি সেই পোলাওটা হয়ে গিয়েছে। পোলাওটাকে আমি এখন একটু নেড়ে ছেড়ে দমে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপর আমরা দুপুরবেলা গোসল সেরে নামাজ পড়ে তারপর ইনশাল্লাহ সবাই খেয়ে নেব। এখন আমি এটাকে দমে দিয়ে রেখে তারপরে গোসল করতে যাব। ছুটির দিন হলে বাচ্চাদেরকে এটা সেটা রান্না করে আমি দিই, কারণ যখন ছুটি না থাকে তখন তাড়াহুড়া করে সব কিছু খেতে হয়। হুজুর আসে, টিচার আসে, একদিকে স্কুল, সব মিলিয়ে খুব একটি ব্যস্ততার মধ্যে সময় কাটানো হচ্ছে। যাই হোক, এই তো আমি দমে বসিয়ে দিলাম। যাই হোক, গোসল সেরে নামাজ সেরে এখন প্রায় সবার খাওয়া দাওয়া শেষ। আমি লাস্ট পর্যায়ে এসেছি। এখন আমি বিসমিল্লাহ পরে প্লেটে পোলাও নিয়ে নিচ্ছি। পোলাও নিয়ে তারপর আমি আস্তে আস্তে বসে খেয়ে নেব ইনশাল্লাহ। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। এই তো রোস্ট নিয়ে নিচ্ছি, সবার খাওয়া শেষ, লাস্টে আমি খেয়ে নিচ্ছি। যাই হোক, আমি এক পিস লেগ পিস নিয়ে নিচ্ছি আর হালকা একটু ঝোল নিয়ে নিচ্ছি। যাই হোক, এটাই আমার হয়ে যাবে ইনশাল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
যাই হোক, এই তো টেবিলে ভাত পোলাও নিয়ে চলে এসেছি। এখন আমি সালাদটা রেডি করব। সালাদটা রেডি করে তারপর খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, আমার সালাদটাও আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে ছিল টমেটো, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর ছিল শসা ছিল। যাই হোক, এই তো বিসমিল্লাহ পরে খেয়ে নিচ্ছি আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে খেয়ে নিব ইনশাল্লাহ। বিসমিল্লাহ রহমান রাহিম। যাই হোক, অনেক টেস্ট হয়েছে। মনোযোগ সহকারে রান্না করেছি, বোঝা যাচ্ছে, তার জন্য টেস্ট হয়েছে। আবারও খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ।